যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব এই বাংলাদেশ নদীর ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাবো ধান খেতে চাপ চাপ রক্ত এখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রুরতা গ্রামের অনহিংসা বাতা বিলেবুর গাছে জোনাকির ঝেকিমিকি খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরু সতার মেলা বিস্ফোরণ শট তঞ্চকের এত ছদ্ম বেশ রাত্রির শিশিরে কাপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও কষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তুলার ওড়াওড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিলি ফুলের মতো বালিকার হাসি নিনি কি খেজুর রসের ঘ্রাণ শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলো বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্ব দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাবো মরে যাব মরে যাবো